আসসালামু আলাইকুম। আমিরাতে যারা আছেন, যারা এই ধরনের মেশিন দেখতে পান বিভিন্ন মার্কেট প্লেসে অথবা রাস্তার বিভিন্ন স্থানে, এটা খুবই উপকারী একটা মেশিন, ঠিক আছে? এটা থেকে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন, যেমন বাস কার্ড রিচার্জ করা, মোবাইল কার্ড রিচার্জ করা, ঠিক আছে, দেশে টাকা পাঠানো, অনেক ধরনের কাজ করা যায়। কিন্তু আমরা এটা দেখি, কিন্তু এটার কাজটা কি এটা আমরা কি জানি না। এটা খুবই উপকারী একটা মেশিন। সো যারা না জানেন, ঠিক আছে, অনেক জায়গাতে দেখা গেছে ব্যাংক নাই, ঠিক আছে, কিন্তু টাকা পাঠাইতে পারতেছেন না, তারা এখান থেকে এই মেশিনটার মাধ্যমে একটা মোবাইল অ্যাপস চালু করে, ঠিক আছে, আপনারা দেশে টাকাটা পাঠাইতে পারবেন, বিকাশে হোক বা ব্যাংকে হোক টাকা পাঠাইতে পারবেন।